আসসালামু আলাইকুম, অরণীর বইকথনে সবাইকে welcome. আমি অরণি হাজির হয়েছি দারুণ একটা western উপন্যাস নিয়ে, নাম হচ্ছে বেপরোয়া। আমি শেষ করেছি জুলাই শেষের দিকে এবং তখনই মনে হয়েছে যে আপনাদের গল্পটা শোনাই, এত এক্সাইটেড ছিলাম। তো আজকে সময় পেয়ে ভাবলাম ভিডিওটা করেই ফেলি। তো চলুন চলে যাই বেপরোয়ার গল্পে। গল্পে প্রবেশ করার আগে এই বইটা সম্পর্কে একটু জেনে আসি। নোরা রবার্টসের লোলেস বই থেকে বাংলায় অনুবাদ করা হয়েছে এই বইটি। অনুবাদ করেছেন মাসুদ আনোয়ার। তো গল্পের শুরুতে আমরা দুজন মেইন ক্যারেক্টারকে পাবো। ইয়াস, এই গল্পে ওরা হচ্ছে নায়ক নায়িকা এবং নোরা হচ্ছে ফিলাডেলফিয়া থেকে এবং জ্যাক হচ্ছে মেক্সিকো থেকে একটা শহরে যাচ্ছিল, দুজনেই একই শহরে। তো কাকতালীয়ভাবে তাদের দেখা হয়ে যায় এবং আসলে দেখা হওয়াটা যে খুবই মধুর ছিল, খুবই সুন্দর ছিল এমন না। নোরা প্রথম থেকেই জ্যাকের প্রতি একটু বিরক্ত ছিল, তার মধ্যে তার মনে একটু ক্ষোভ ছিল জ্যাককে নিয়ে। তো এখানে নোরার ক্যারেক্টারটা খুবই স্ট্রং দেওয়া হয়েছে, আহ, খুবই স্ট্রং এবং খুবই ইমোশনাল একজন person Nora. The other hand Jack হচ্ছে খুবই মানে একটা মানে যেটা বলে আহ, খুনি, সে তার হাতে সবসময় বন্দুক থাকে, তো এরকম টাইপের একটা মানুষ। তারপর নোরা শহরে এসে দেখতে পায় যে তার বাবা আর বেঁচে নেই। তার বাবা স্বপ্ন দেখিয়েছে তাকে যে তুমি এখানে আসো, একটা বাড়ি করে রেখেছি তোমার জন্য, আমরা দুজন একসাথে থাকবো। তো যখন সে শহরে এসে দেখলো যে তার বাবা আর বেঁচে নেই, সে খুবই ইমোশনাল হয়ে যায়। কিন্তু এখানে মানে নোরার ক্যারেক্টারটা স্ট্রং দেখানো হয়েছে যে একটা মেয়ে কতটা স্ট্রং হতে পারে, সে এই সিচুয়েশনটাকে ম্যানেজ করেছে এবং এখানে সার্ভাইভ করা শুরু করেছে খুবই সুন্দরভাবে। মানে উনিশশো পঁচাত্তরের মাঝামাঝি দিকে পূব থেকে পশ্চিমে মানুষজন চলে আসতো জমি আর স্বর্ণের খোঁজে। তার বাবাও মানে নোরার বাবাও সেখানে এসেছে আর মেয়েকে রেখে এসেছে ফিলাডেলফিয়াতে, যাতে মেয়ে মানে সুন্দরভাবে বাঁচতে পারে, সুন্দরভাবে চলতে পারে, পড়াশোনা করতে পারে সুন্দরভাবে। অন্যদিকে জ্যাকের ক্যারেক্টারটা দেওয়া হয়েছে খুনি, সে মানুষ খুন করে এবং তার হাতে সবসময় একটা পিস্তল থাকবে। তো ওইখানে নোরার সাথে জ্যাকের পরিচয় হয়, বন্ধুত্ব হয় এবং খুবই ভালো একটা মধুর সম্পর্ক তৈরি হয়ে যায়। তো জ্যাক আসলে টোটালি চেঞ্জ হয়ে যায়। মানে জ্যাক এমন একটা মানুষ ছিল যে কিনা আহ, মানুষ খুন করতে পছন্দ করতো, মারামারি এগুলো সব পছন্দ করতো, কিন্তু নোরার জন্য আসলে সে একটা চেঞ্জ তার মধ্যে চলে আসে। এই বইটার মধ্যে আসলে ইনার চেঞ্জ, হ্যাঁ, ইনার চেঞ্জের যে ব্যাপারটা, এটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলে এবং আপনি যখন পড়বেন আপনি আসলে ফিল করতে পারবেন জ্যাক আর নোরার ভালোবাসাটা এবং মানে এখানে যে আমরা অনেক গল্পে যে দেখি যে আসলে নায়ক নায়িকারই মানে জিনিস এখানে বর্ণনা করা হয়, এখানে কিন্তু সেটা না। এখানে বেশ কিছু ক্যারেক্টার রয়েছে এবং প্রত্যেকটা ক্যারেক্টারই আসলে মানে খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, একটার সাথে একটা কানেক্টেড এরকম। আমি যদি ইতিহাসের দিকে বলি, সেটা হচ্ছে আঠারোশো পঁচাত্তর সালে গোল্ড রাশের দিকে অ্যারিজোনাতে আসলে কেমন একটা সিচুয়েশন ছিল, মানুষজন কেমন ছিল, সবকিছু এখানে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। এবং এখানে নোরার গল্প, তারপর জ্যাক আর নোরার মানে সম্পর্কের গল্প, তারপর এখানে অনেক ভিলেন ক্যারেক্টার রয়েছে। এখানে প্রত্যেকটা সিন খুবই সুন্দরভাবে করা হয়েছে, মানে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় আপনি জানতে পারবেন নতুন কিছু। এখন আমরা যখন একটা গল্প পড়ি, আমাদের একটা আমি ইমা-, আমরা ইমাজিন করি যে লাস্টে কি হবে, কিন্তু এই গল্পে এরকম না। মানে আপনি একটা একটা পড়বেন, একটা একটা পেজ পড়বেন এবং একটা একটা পেজ পড়ে আপনার মনে হবে না আমার ধারণাটা ভুল ছিল। তো গল্পের থিমটা আমি বলি, সেটা হচ্ছে নারীদের সাহসিকতা এবং ব্যক্তিত্ববোধ নিয়ে এখানে একটা মেসেজ দেওয়া হয়েছে যে নোরা হচ্ছে খুবই সাহসী একজন মেয়ে এবং খুবই ব্যক্তিত্ববান একজন মেয়ে, এবং ও এতটা সাহসী ছিল, মানে একটা মেয়ের সাথে সে তার মারামারি লেগে যায়। এবং আমরা জানি যে ছেলেরা ছেলেরা যখন মারামারি করে তখন আমাদের তেমন খারাপ লাগে না যে ছেলেরা ছেলেরা মারামারি করতে পারে, তো মেয়ে মেয়ে যখন মারামারি করে তখন আমরা একটু মানে খুবই মানে হাস্যরস ভাবে দেখি। এখানে নোরা একজনের নাক ফাটিয়ে দেয় এবং সে এরকম একটা এরকম টাইপের একটা মেয়ে ছিল। তো এই গল্পে নোরা আর জ্যাকের কেমিস্ট্রিটা এত মিষ্টি লেগেছে আমার, মানে খুবই ভালো লেগেছে। মানে দুজনের দুজন দুজনকে ভালোবাসে, তো দুজন দুজনের জন্য আসলে বদলে যায়। আহ, মানে জ্যাক মানে আগে যেরকম ছিল, হ্যাঁ, সেরকম আর নাই, তখন নোরাও যেরকম ছিল সেরকম আর ছিল না। তারা আসলে ভিতরে ইনার চেঞ্জ যে ব্যাপারটা, সেটা আমরা আসলে বইটা যখন পড়-, পড়ছি আমি তখন আসলে ফিল করতে পারছিলাম। আর এখানে যেটা হয়েছে, মানে এত সুন্দরভাবে সিনগুলোকে তুলে ধরা হয়েছে, মনে হচ্ছে যে আমি মানে নিজের চোখে দেখছি। আর এখানে নোরাকে কিছু দু- দুজন ভিলেন আছে, ওরা নিয়ে যায়, আর তখন জ্যাক আবার ওদের সাথে মারামারি করে। মানে সবকিছু মিলিয়ে আসলে খুবই দারুণ একটা গল্প। আহ, মানে ওদের দুজনের চরিত্রটা আসলে খুবই মানে সুন্দরভাবে দেওয়া হয়েছে, মনে হয়েছে যে একজন আরেকজনের জন্য তৈরি। সত্যি বলতে কিন্তু western উপন্যাস আমি আগে কখনো পড়ি নাই, এটাই আমার প্রথম, এবং এটা পড়ে আমার বাকি western উপন্যাসগুলো পড়ার ক্রেভিংস শুরু হয়ে গেছে অলরেডি। তো যারা থ্রিলার পছন্দ করেন, থ্রিলার পড়তে পড়তে একদম মাথা হিবিজিবি অবস্থা, তারা কিন্তু মাঝে মধ্যে এক দুটা western উপন্যাস পড়তে পারেন, মাইন্ড একদম ফ্রেশ হয়ে যাবে। তো আজকের video ছিল এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।